আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি কলমে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে, আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে ভাই কেমনভাবে একটি কলমে আপনি একটি একতলা বাড়ি করছেন। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা কলমে আমরা কিভাবে তিন রুমের একটি একতলা বাড়ি নির্মাণ করছি। তাও মাত্র এই বাড়িটি করার জন্য, এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। একথাও হয়তো আপনাদের বিশ্বাস না হতে পারে, তার কারণ আমার এমনই ভাইরা আছে যে কমেন্ট করে থাকেন, ভাই আপনারা কেমনভাবে অল্প টাকায় বাড়ি নির্মাণ করেন। তাহলে দর্শক দেখেন, আমাদের এই বাড়িটির প্রসেসিং যদি আপনারা দেখেন একটু, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে অল্প টাকায় আমরা একটি একতলা বাড়ি নির্মাণ করে থাকি। এই যে বিল্ডিং নির্মাণটা আপনারা দেখছেন, চারি সাইডে যে ওয়ালটা আমরা গাঁথুনি করেছি, এখানে কোনো কলাম নাই, শুধুমাত্র পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথুনি করে আমরা উপরে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি একটা গ্যাট বিম ঢালাই করে আমরা এই বিল্ডিংটি নির্মাণ করছি। শুধুমাত্র একটি কলাম ইউজ করা হয়েছে মিডিল পজিশনে, মিডিল পজিশনে মাত্র একটি কলাম ইউজ করা হয়েছে। বেসটি দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। তাই বললাম যে একটি কলমে তিন বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। ভিতরে কোনো ওয়াল গাঁথুনি নাই, শুধুমাত্র একটি কলাম দেওয়া হয়েছে। দিয়ে এই বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ।